শুভ সকাল বন্ধুরা, দেখো সকালের জলখাবার নিয়ে চলে এসেছি, ভিডিও শুরু করে দিলাম। তো রঙ্গনের বাবা তো খেয়ে চলে গেছে কাজে, তো আমি আর রঙ্গন আজকে ভেবেছি কি খাবো, তো আজকে আমরা খাবো গোলা রুটি। তো এটার মধ্যে পেঁয়াজ লঙ্কা ডিম যেটা দিয়ে করি সে সেইভাবে না, এটা একটু অন্যরকমভাবে করছি। এরকমভাবে আমার বাবা আমাদের করে খাওয়াতো। তো এটা হচ্ছে ময়দা দিয়ে, তার মধ্যে চিনি দিয়ে, আর সামান্য একটু নুন দিয়েছি, না দিলেও হয়। তো অনেকটা চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে গোলা রুটিটা। তো এইভাবে গোলা রুটিগুলো ভেজে নিচ্ছি। আমি আর রঙ্গন খাবো, চারটে করেছি। তো রঙ্গন তো এক পিস খেয়েছে, যাই হোক সবই আমায় খেতে হয়েছে, ও তো কোনো কিছুই সেরমভাবে খেতে চায় না। তো চলে যাচ্ছিলাম বাজারে, তো ভাবলাম একটু বাজার টাজার করে নিয়ে আসি, কি কি রান্না করব। চলো তোমাদের সাথে সব কিছু একটু একটু করে ভিডিও শেয়ার করব। তো দেখো বাড়িতে এসে লাউটা কুটে নিয়েছি, একটা লাউ নিয়ে এসেছি। তো লাউটা করব লাউ ঘন্ট বড়ি ভেজে। তো আগে বড়িটা ভেজে রেখেছি। দেখো আমি তোমাদেরকে আগেও বলেছি, আমি ভিডিও যাতে বেশি বড় না হয়, আমি খুব ছোট ছোট ভিডিও তুলে রাখি, সেটা আমি তোমাদের সাথে ছোট্ট মতো ভিডিও শেয়ার করি। আর রান্না আমি সব কিছু টোটালটা আমি শেয়ার করি না, কারণ আমার রান্নার চ্যানেল নয়। তো আর এনেছি চিংড়ি মাছ, তো এটা রান্না করব। আর কি কি রান্না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো বড়িগুলো দিয়ে দিয়েছি। আসলে পাড়ার দোকান থেকে বড়ি কিনেছি, বড়িগুলো এত শক্ত, পরে দিলে জানো তো বড়িগুলো সেই কচকচ করে কামড়াতে হয় জোরে জোরে। তো একটু আগে আগেই দিয়েছি যাতে বড়িগুলো একটু সেদ্ধ হয়। জলটা মরে আসলে নামানোর আগে ঘি দিয়ে নামাবো। তো এইভাবে আমি লাউ ঘন্টটা করি। দেখো নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব। চিংড়ি মাছটা রান্না করে নেব। আর আজকে না অনেকগুলো অনেকগুলো কাজ করব, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা আমি জানি না। তো আমার ঘরের ফ্রিজের অবস্থাটা ভীষণ খারাপ, কারণ হচ্ছে শীতকালে একদমই ফ্রিজটা সেরকম সেইভাবে চালাইনি, দরকার পড়েনি তো চালাইনি। তো ফ্রিজটা ভীষণ নোংরা হয়েছে ভেতরটা, তো ভেবেছি আজকে ফ্রিজটা পরিষ্কার করব। আর ঠাকুর যেখানে থাকে সেই সব জায়গাগুলো পরিষ্কার করব। তো রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি যে সব কিছু সেরে সুরে ওইগুলো গিয়ে করব। রান্না করতে করতেই করব, আবার রান্না মাঝেও করব, রান্নার পরেও করব, এভাবে কাজগুলো সেরে নেব। তারপরে তো কাচাকুচি থাকেই, প্রচুর জামা কাপড়, রেগুলার জামা কাপড় থাকেই। তো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আর এটা একদম বাটা মশলা দিয়ে রান্না করবো, আর বেশি ঝাল করবো না, কারণ দিদিভাই একদম ঝাল খেতে পারছে না।
আর আজকে না রাতে আমাদের একটা মেনু ঠিক করা হয়েছে সবাই মিলে। তো আমরা দিদিভাইরা ছোটদিরা সবাই মিলে ঠিক হয়েছে যে আলুর দম আর হবে হচ্ছে আলুর পরোটা। তো আলুর দমটা আমার ইয়েতে এসেছে যে আমি আলুর দমটা করে রাখবো, আর দিদিভাই আর ছোটদি মিলে সন্ধেবেলা ওরা আলুর পরোটাটা করবে। তো আমি আলুর দমটা যখন করব সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নেব, তোমরা দেখতে থেকো। আমি দিনের বেলাই করে রাখবো, সন্ধেবেলা একটু বেরোনো আছে। তো আজকে রঙ্গনের বাবার হাফ ওই কাজ আর কি, তো দুপুরবেলার পরে বাড়ি চলে আসবে। তো ভেবেছি একটু মার সাথে দেখা করতে যাব, ওই জন্য এবেলাতেই আমি সব করে রাখবো। তো দেখো আমার ফ্রিজের অবস্থা দেখে বুঝতেই পারছো, নিচেরটা কেমন একটা কালো কালো কিছু একটা পড়েছিল, পড়ে একটু নোংরা হয়ে গিয়েছে। তো সমস্ত কিছু খুলে নিয়েছি, ওগুলো বেসিনে গিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে সমস্ত কিছু বার করে নিয়েছি, বাকেট থেকে শুরু করে সব কিছু। আর যেগুলো যা ফেলে, মানে প্রচুর আচার, জ্যাম, এটা ওটা অনেক কিছু ছিল যেগুলো রঙ্গন একদম খায় না, আর অনেক দিন ধরে পড়ে আছে, ওগুলো সব ফেলে দেবো। তো আর হচ্ছে ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার হয়ে যাওয়ার পরে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব কেমন পরিষ্কার করলাম, তোমরা দেখো। আর এই দেখো সমস্ত ধুয়ে মুছে পরিষ্কার করে জানলায় উবুর করে দিয়েছি, কারণ আমার তো আর জায়গা নেই জানলা ছাড়া, তো জানলাতেই আমি সব কিছু রাখি। আর এই দেখো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখনও আমার রান্না বাকি আছে, আলু সেদ্ধ হচ্ছে প্রেশারে, দুবারে আলু আলু সেদ্ধ করলাম। তার মা দিদিভাই আমি তিনজনা মিলেই সব ছাড়িয়েছি। আর এটা হচ্ছে নৈহাটির বড় মা, তো আমার মারা গেছিলো ওখানে, তো পুজো দিয়ে আসার সময় ওরা কয়েকটা ঠাকুরের ছবি নিয়ে এসেছে, তো আমাকে একটা দিয়েছে, এটা আমি আমার ঘরে রাখবো, যেখানে আমি ঠাকুর ধূপ দেখাই আর কি, তো সেখানে রেখে দেবো। সেটাও তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিলাম। তো এ দেখো আলুর দমটা করবো বলে মশলাটা করে নিয়েছি রেডি করে, এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একদিকে প্রেশার কুকারে একটু ডাল করছি, কারণ রঙ্গনের আবার ডাল ছাড়া হবে না, তো ওখানে লাউ দিয়ে ডাল করব, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ সব কিছু অত হয় না। এ দেখো আলু এক থালা, আর অনেকগুলো মটরশুঁটিও নিয়ে নিয়েছি। তো দুবারে প্রেশার কুকারে সিটি মেরেছি আলু, তো সেদ্ধ করে নিয়ে তিনজনা মিলে ছাড়িয়েছি, অনেক তো ওই জন্য। আর আলুটা সেদ্ধ করা থাকলে কি বলো তো তাড়াতাড়ি হয়ে যায় আলুর দম রান্নাটা। আর তার মধ্যে কালকে আগের দিন রাত্রেবেলা মনে পড়েছে যে আমি লাউয়ের খোসা কুটে রেখেছিলাম, লাউয়ের খোসা জিটি জিটি করে কুটে রেখেছি, সেটা ভাজবো। তো তোমরা কেউ এরকম খাও কি না আমি জানি না, তো আমরা খাই লাউ, মানে লাউয়ের কোনো জিনিসই ফেলি না। তো লাউয়ের খোসা ছিল অনেকটা, মানে একটু বেশি বেশি করে ছাড়িয়ে রেখেছিলাম, তো সেটা কুটে রেখেছি, সেটাও ভাজবো, এখন মনে পড়লো, না হলে শুকিয়ে যাবে, যেহেতু আমি ফ্রিজে রাখিনি।
ওই জন্য। তো দেখো আলুর দমের কালারটা কি দারুণ এসেছে, আর সত্যি খেতে ভীষণ ভালো হয়েছিল। তো সাথে আলু আলুর পরোটা ভীষণ ভালো লেগেছে খেতে। আর আমি কটা লুচিও করে নিয়েছিলাম পরে, তো সব মিলিয়ে খুবই ভালো হয়েছিল। তো যেহেতু পরে ভয়েস দিচ্ছি বলে তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, অবশ্যই জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো আজকে খুব ছোট্ট একটা ভিডিও রাখছি, ভিডিওটা বেশি বড় করছি না। তো তোমরা পুরো ভিডিওটাই দেখো, কেউ স্কিপ করে চলে যেও না। তো দেখো লাউয়ের খোসাগুলো আমি এভাবে কেটে রেখেছিলাম। তো এটা ভালো করে ধুয়ে নিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা ভালো করে ভাজা ভাজা করে নেব। তার সাথে নুন হলুদ যেরকম দিতে হয় আর কি। তো ভালোই লাগে খেতে ভাজাটা। তোমরা এরকম করে যারা খাওনি তারা কোনো দিনও, তারা এরকম একদিন করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো এই যে ভাজাটাও আমার হয়ে গেছে। দেখো একদম ভাজার পরে কীরকম কমে গেছে আর বেশ একটু কালচে কালচে কালার এসেছে, একদম ভাজা হয়ে গিয়েছে। তো ওটা নামিয়ে নেব, যেহেতু পরে আমার মনে পড়েছে, নাহলে এটা আমি আগেই করে ফেলতাম। তো বন্ধুরা একেবারে চলে যাব সন্ধেবেলা, যাব এখন। দেখো এখন ছটা পনেরো বাজে, রঙ্গনকে পড়তে দিতে যাচ্ছি, আর আসে ও নটার সময়। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, অবশ্যই কমেন্ট করো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।